আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টিকে নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি সেটি হচ্ছে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখী না হওয়ার উল্লেখযোগ্য ছয়টি কারণ সম্পর্কে। মূল আলোচনা যাওয়ার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত জিন ও জাদু সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করে থাকি, যে আলোচনাগুলো বর্তমান সময়ের প্রত্যেকটা মানুষের জানা থাকা অতীব জরুরি। আমি আমার গবেষণার মাধ্যমে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে অশান্তি ও ঝামেলা সৃষ্টি হওয়ার বা সুখী না হওয়ার উল্লেখযোগ্য ছয়টি কারণ খুঁজে পেয়েছি। এই পর্যায়ে আমি আপনাদের সামনে স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখী না হওয়ার উল্লেখযোগ্য সেই সমস্ত ছয়টি কারণ এক এক করে উল্লেখ করছি। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখী না হওয়ার এক নম্বর কারণ হচ্ছে, স্বামী স্ত্রী যদি তাদের দাম্পত্য জীবনে হাসাদ তথা হিংসার শিকার হন তাহলে তাদের সাংসারিক জীবনে অশান্তি ও ঝামেলা সৃষ্টি হওয়ার বা সুখী না হওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখী না হওয়ার দুই নম্বর কারণ হচ্ছে, স্বামী স্ত্রী যদি তাদের দাম্পত্য জীবনে বদনজরের শিকার হন তাহলেও তাদের সাংসারিক জীবনে ঝামেলা ও অশান্তি সৃষ্টি হওয়ার বা সুখী না হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখী না হওয়ার তিন নম্বর কারণ হচ্ছে, স্বামী স্ত্রী যদি তাদের দাম্পত্য জীবনে আশিক জিন দ্বারা আক্রান্ত হন সেক্ষেত্রেও তাদের দাম্পত্য জীবনে ঝামেলা ও অশান্তি সৃষ্টি হওয়ার বা সুখী না হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখী না হওয়ার চার নাম্বার কারণ হচ্ছে, স্বামী স্ত্রী যদি তাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদের জাদুতে আক্রান্ত হন তখনও দেখা যায় তাদের দাম্পত্য জীবনে ঝামেলা ও অশান্তি সৃষ্টি হওয়ার বা সুখী না হওয়ার সম্ভাবনা থাকে। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখী না হওয়ার পাঁচ নম্বর কারণ হচ্ছে, স্বামী স্ত্রী যদি তাদের দাম্পত্য জীবনে চালান জিনে আক্রান্ত হন তাহলেও তাদের দাম্পত্য জীবনে ঝামেলা ও অশান্তি সৃষ্টি হওয়ার বা সুখী না হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখী না হওয়ার ছয় নম্বর কারণ হচ্ছে, স্বামী স্ত্রী যদি তাদের দাম্পত্য জীবনে পরকীয়ায় লিপ্ত থাকেন সেক্ষেত্রেও দেখা যায় তাদের সাংসারিক জীবনে, তাদের দাম্পত্য জীবনে অশান্তি বিরাজ করে থাকে।
আমাদের সমাজে পরকীয়ার মাধ্যমে যে সকল সংসার ভেঙে থাকে, যে সকল সংসারে ভাঙ্গন সৃষ্টি হয়, এটা সচরাচর আমরা সকলেই বুঝি। এই বিষয়টা আমাদের সমাজের মানুষ সহজেই বুঝতে পারেন। কিন্তু স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখী না হওয়ার আরও উল্লেখযোগ্য পাঁচটি কারণ রয়েছে, যে পাঁচটি কারণ সম্পর্কে আমাদের বর্তমান সমাজের মানুষ, আমি বলবো, একেবারেই উদাসীন, একেবারেই যে সম্পর্কে তাদের অনেক ক্ষেত্রে জ্ঞান নেই। জ্ঞান না থাকার কারণে তখন দেখা যায় স্বামী স্ত্রীর মাঝে যখন এরকম সম্পর্কের অবনতি দেখা দেয়, তখনই সহজে মানুষ ধরে নেয় মনে হয় তাদের মাঝে স্বামী অথবা স্ত্রী যে কোনো একজন পরকীয়ায় লিপ্ত থাকার সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হওয়ার ক্ষেত্রে সকল পর্যায়েই যে শুধুমাত্র পরকীয়ার কারণেই সংসার ভেঙে যায়, পরকীয়ার কারণেই সংসারের মাঝে ভাঙ্গন সৃষ্টি হয়, এ বিষয়টি পুরাপুরি ঠিক নয়। এর কারণ হচ্ছে আরও পাঁচটি কারণ রয়েছে, যে পাঁচটি কারণেও স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে ভাঙ্গন সৃষ্টি হয়, বিচ্ছেদ হয়ে থাকে। কিছুদিন আগে আমার কাছে এক পেশেন্ট ফোন করলেন যে হুজুর, আমার স্ত্রীর সাথে আমার সম্পর্ক এতটাই কঠিন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে তার সাথে আসলে আমার এই সম্পর্কটা টিকিয়ে রাখা আর সম্ভব হচ্ছে না। স্বামী স্ত্রীর মাঝে যেরকম একটা গভীর একটা ভালোবাসা থাকা দরকার ছিল, একে অপরের প্রতি যেরকম একটা সহানুভূতিশীল মায়া মহাব্বত কাজ করার কথা ছিল, তাদের মাঝে সেই মহাব্বতটা বিদ্যমান ছিল না। তিনি আমার কাছে বলেছিলেন, আমি যখন আমার স্ত্রীর থেকে দূরে থাকি তখন দেখা যায় সে আমার সাথে সুন্দরভাবে কথা বলে, কিন্তু যখনই দেখা যায় আমি তার কাছাকাছি হই, তার সাথে একটু আলাপচারিতায় লিপ্ত হই, তখন দেখা যায় সে সহজে আমাকে আর সহ্য করতে পারে না। আমার কাছে সন্দেহ হচ্ছিল যে আসলে সে কি কোনো পর পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত আছে কিনা, কিন্তু তার স্বামীর ধারণা যে আমি তার সাথে এত বছর পর্যন্ত সংসার করেছি, সে যেই ক্যাটাগরির মেয়ে, আমার কাছে মনে হয় না সে কোনো পরপুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত থাকবে। তো যা হোক, কোনোভাবেই তার সাথে আমার সংসার চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। সে আমাকে কিছুতেই মেনে নিতে পারছিল না। সে তার বাবার বাড়িতে যখন যেত, যে দেখা যায় মাঝে মাঝে সামান্য কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে, যেই ইস্যুর মাধ্যমে আমাদের পারিবারিক জীবনে এরকম বড় ধরনের কোনো ঝগড়া বিবাদ লাগার সম্ভাবনা ছিল না, তারপরেও দেখা যায় সামান্য একটা ইস্যুকে কেন্দ্র করে এমনভাবে এটা বড় হয়ে যায়, দেখা যায় সেটাকে ঠিক করে নিয়ে আসতে আমার অনেক ব্যাগ পেতে হয় এবং অনেক সময় লাগে, এবং সে তার বাবার বাড়িতে গিয়ে আমার ব্যাপারে অনেক খারাপ কিছু মন্তব্য করে থাকে। আমি বহুবার তাকে সেভাবে বুঝিয়ে নিয়ে এসেছি, এই সমস্ত ঝামেলাগুলো মিটমাট করে নিয়ে এসেছি। ইদানিং যে ঘটনা ঘটেছে সেটা আর আমি কিছুতেই পারি নাই। সে আমাকে সে নিজের পক্ষ থেকে ডিভোর্স দিয়েছে। তো সে আমার কাছে এসেছে, আমাদের মাঝে এরকম একটা পরিবেশ পরিস্থিতি কেন সৃষ্টি হয়েছে একটু দেখার জন্যে। সে যখন আমার কাছে এসেছে, আমি টেস্ট করে পরীক্ষা নিরীক্ষা করে দেখি আসলে তাদের মাঝে স্বামী এবং স্ত্রী কেউই পরকীয়ায় লিপ্ত নয়। তাদের মাঝে যেই কারণে সংসারে ঝামেলা সৃষ্টি হয়েছে, তাদের স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটেছে, সেই কারণটি ছিল লাভার জিনের কারণে। যখনই বিবাহিত জীবনে স্বামী স্ত্রী অথবা স্ত্রী অথবা শুধুমাত্র স্বামী, যে কোনো একজন অথবা উভয়েই যদি লাভার জিনে আক্রান্ত হয়ে যান, তখন দেখা যায় লাভার জিনে আক্রান্ত হওয়ার কারণে ওই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে অশান্তি এবং ঝামেলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো আমি পরীক্ষা নিরীক্ষা করে যা পেয়েছি সেটি হচ্ছে তাদের দাম্পত্য জীবন সুখী না হওয়ার কারণটা ছিল সেখানে লাভার জিন। লাভার জিন বিভিন্নভাবে তাদের মাঝে ঝামেলা সৃষ্টি করে দিয়েছে। আমরা স্বাভাবিকভাবে আমাদের মানুষের ক্ষেত্রেও দেখে থাকি, যদি কোনো পুরুষ অপর কোনো নারীর প্রতি আসক্ত হয়ে থাকেন তাহলে তার স্ত্রী এটাকে সহজে সহ্য করতে পারবে না। আবার যদি কোনো নারী পর কোনো পুরুষের প্রতি সে আসক্ত হয়ে থাকেন, তার সাথে অবৈধ সম্পর্ক থাকে, সেক্ষেত্রে কোনো স্বামীও তার স্ত্রীর এ জাতীয় সম্পর্কগুলো সে কখনো সহ্য করতে পারবে না, কারণ স্বামী স্ত্রীর মাঝে একটা ভালোবাসা রয়েছে। লাভার জিন বলতে আমি যা বোঝাচ্ছি, দেখা যায় কোনো নারীকে অথবা কোনো পুরুষকে যদি কোনো লাভার জিন, অর্থাৎ যেই জিনটা তাকে ভালোবাসে, কোনো না কোনোভাবে তাকে ভালোবেসে ফেলেছে, ভালোবাসার কারণে এখন সে সবসময় তার সাথে থাকে। স্বামী যেভাবে তার স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে যেভাবে ভালোবাসে, এরকম একটা ভালোবাসার একটা বিষয় ওই সমস্ত লাভার জিনদের মাঝেও কাজ করে। যেমনিভাবে স্বামী তার স্ত্রীকে অপর কোনো পুরুষের সাথে মিশতে পছন্দ করে না, ঠিক তেমনিভাবে যখন কোনো নারীর সাথে কোনো পুরুষ লাভার জিন থাকে, সেই পুরুষ লাভার জিন তার স্বামীকে তার স্ত্রীর সাথে কোনোভাবেই মিশতে দেয় না, স্ত্রীর সাথে ভালো সম্পর্ক চালিয়ে যেতে দেয় না। তখনই দেখা যায় ওই পুরুষ লাভার জিনটা স্বামী স্ত্রীর মাঝে বিভিন্নভাবে এরকম ঝামেলা সৃষ্টি করে দিয়ে থাকে, যার কারণেই দেখা যায় ওই পুরুষ লাভার জিন তার স্ত্রীর সাথে থাকার কারণে ওই পুরুষ লাভার জিনটা তখন তার স্বামীকে ঘৃণার দৃষ্টিতে দেখার সেরকম পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে দেয়। যেই পুরুষ লাভার জিনটা তার স্ত্রীর সাথে রয়েছে, সেই পুরুষ লাভার জিনটা তার স্বামীর সাথে সম্পর্কের অবনতি ঘটাতে থাকে। এই যে যেই ভাইটা আমার কাছে এসেছিলেন, তাদের সাংসারিক জীবন বিচ্ছেদ ঘটে গিয়েছে, তাদের সাংসারিক জীবন আর তারা চালিয়ে যেতে পারেন নাই। আমরা এখানে দেখতে পেয়েছি তাদের স্বামী স্ত্রী দুজনের মধ্যে কারো মাঝেই পরকীয়ার কোনো লেশ মাত্র ছিল না। তাহলে তাদের সংসার ভেঙেছে কেন? এখানে ভাঙ্গার কারণ হচ্ছে ওই লাভার জিনের কারণে। মহিলা লাভার জিন যেটা রয়েছে সেটা কি করেছে, তার স্বামীকে উত্তেজিত করেছে, স্বামীকেন্দ্রিক বিভিন্ন ঝামেলা সে সৃষ্টি করে দিয়েছে। আর স্ত্রীর সাথে যেই পুরুষ লাভার জিনটা ছিল, সেই পুরুষ লাভার জিনটা সেও দেখা গিয়েছে তাদের স্বামী স্ত্রীর মাঝে এরকম বিভিন্ন ধরনের ঝামেলা সৃষ্টি করে দিয়ে এমন পর্যায়ে পৌঁছে দিয়েছে, একটা পর্যায়ে তারা ডিভোর্স পর্যন্ত দিয়েছে। সুতরাং আশা করি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন যে আসলে শুধু পরকীয়ার মাধ্যমেই সচরাচর আমাদের সমাজে যে বিচ্ছেদগুলো ঘটে থাকে সেগুলো শুধু পরকীয়ার মাধ্যমে শুধু হয়ে থাকে না। এছাড়াও আরও উল্লেখযোগ্য যে পাঁচটি কারণ রয়েছে, মোট ছয়টি কারণ আমি আপনাদের সামনে উল্লেখ করেছি। তন্মধ্যে একটি কারণ সমাজের সকল মানুষ জানে, সেটা হচ্ছে পরকীয়া। এছাড়াও আরও যে পাঁচটি কারণ রয়েছে সেই পাঁচটি কারণ সম্পর্কে আমাদের সমাজের অনেকেই জানে না। যখনই দেখা যাবে স্বামী স্ত্রীর মাঝে এরকম সম্পর্কের অবনতি দেখা দিবে, তখনই যে কোনো ফ্যামিলির জন্য উচিত হবে আসলে তাদের স্বামী স্ত্রীর মাঝে কেন এই সমস্যাগুলো দেখা দিচ্ছে সর্বপ্রথম সেই কারণটাকে খুঁজে বের করা। যখন দেখা যাবে তাদের মাঝে এরকম বনিবনা হচ্ছে না, আমি বলবো এই সর্বমোট ছয়টা কারণ আপনি ভালোভাবে একটু ঘাটাঘাটি করে দেখেন। যদি এই ছয়টা কারণকে ঘাটাঘাটি করে দেখার পর আপনি যদি আইডেন্টিফাই করতে পারেন, খুঁজে বের করতে পারেন যে আসলে তাদের মাঝে কোন কারণে এই ঝামেলাগুলো সৃষ্টি হচ্ছে, তখন দেখা যাবে সেই সমস্যা থেকে তাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে বের করে নিয়ে আসা সম্ভব হবে। এই যে তাদের মাঝে ডিভোর্স হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, সেই ডিভোর্স এবং বিচ্ছেদ থেকে তাদেরকে বিরত রাখা অনেকটাই সম্ভব বলে আমি আশাবাদী। তো যখনই দেখা যাবে স্বামী স্ত্রীর মাঝে বনিবনা হবে না, দাম্পত্য জীবনে কলহ ঝগড়াঝাটি চলবে, সর্বপ্রথম আপনারা এই ছয়টি কারণকে আইডেন্টিফাই করবেন। যদি খুঁজে বের করতে পারেন তো তখন দেখা যাবে স্বামী স্ত্রীর মাঝে যে ঝামেলাগুলো সৃষ্টি হচ্ছে এগুলো সহজেই আপনারা একটা সমাধানের পথ খুঁজে পেয়ে যাবেন। আপনার হয়েছে জ্বর, এখন যদি আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খান তাহলে কি কাজ হবে? অবশ্যই আপনার জ্বর হয়েছে, আপনাকে জ্বর কেন্দ্রিক ওষুধ খেতে হবে, তাহলে আপনার সমাধান হবে। আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে কোনো ফায়দা হবে না। তাই আমি বলবো যখন আপনি এই সমস্যাগুলো নির্ণয় করতে পারবেন এবং এই সমস্যাগুলো নির্ণয় করে যখন আপনি কোনো অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, যারা এই সমস্ত কেন্দ্রিক চিকিৎসা প্রদান করে থাকেন, যখন আপনার এই সমস্যা আপনি তার কাছে খুলে বলবেন, আপনার কিছু সমস্যা শুনেই উনি বুঝতে পারবেন, যদি তিনি অভিজ্ঞ হয়ে থাকেন, উনি তার অভিজ্ঞতার আলোকে যে পরামর্শ দিবে এবং যে ট্রিটমেন্ট দিবে, যে চিকিৎসা দিবে, আল্লাহ পাক যদি অশেষ মেহেরবানি করেন, আল্লাহ পাকের যদি অশেষ দয়া হয়, অবশ্যই দেখা যাবে এই ঝামেলা থেকে অতি দ্রুত সময়ের মধ্যে মুক্তি পাওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটি আপনারা অন্যদের কাছেও শেয়ার করবেন। বর্তমান সময়ে আমরা আমাদের সমাজে আশেপাশে অনেক এমন স্বামী স্ত্রীদেরকে দেখে থাকি যাদের সাংসারিক জীবনে অশান্তি ও অরাজকতা কোনোভাবেই বনিবনা হচ্ছে না। তো সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই ভিডিওটি বেশি বেশি অন্যদের কাছেও শেয়ার করবেন। যদি আপনার একটি শেয়ার করার মাধ্যমে এমন কোনো মানুষের কাছে আমাদের এই ভিডিওটি পৌঁছে যায় যে বা যারা এই সমস্ত সমস্যায় জর্জরিত, তখন যদি তারা আমাদের এই ভিডিওটি দেখে একটু সতর্ক হতে পারেন, সচেতন হতে পারেন, তারা এই সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজে পান, তখন দেখা যাবে আমাদের এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনিও সওয়াবের অধিকারী হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই বেশি বেশি আমাদের এই ভিডিওটি শেয়ার করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।